2025 সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে চীনের বর্তমান অবস্থান তৃতীয়, অপরদিকে ভারতের বর্তমান অবস্থান চতুর্থ। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে চীনের হাতে রয়েছে মোট 6,25,000 সৈন্য, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 25,27,000 সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 20,35,000 সৈন্য, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 14,55,550 জন সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, চীনের মোট আয়তন 95,96,961 বর্গ কিলোমিটার, অপরদিকে ভারতের মোট আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, চীনের মোট জনসংখ্যা 141,05,39,758 জন, অপরদিকে ভারতের মোট জনসংখ্যা 142,86,27,663 জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে চীনের হাতে রয়েছে মোট 1,98,10,606 জন, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 2,39,55,181 জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের মোট ডিফেন্স বাজেট 267 বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের ডিফেন্স বাজেট মাত্র 75 বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 3,309টি এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 2,229টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 1,212টি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 513টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 913টি হেলিকপ্টার, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 899টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের রয়েছে মোট 112টি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 74টি special mission aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 371টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 130টি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 281টি অ্যাটাক হেলিকপ্টার, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 80টি অ্যাটাক হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 289টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে 270টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 402টি ট্রেইনার এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 351টি ট্রেইনার এয়ারক্রাফট। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 6800টি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 4201টি কমব্যাট ট্যাঙ্ক।
রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 2750টি রকেট প্রজেক্টরস। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 264টি রকেট প্রজেক্টরস। আর্মোড ভেহিকলস, এক্ষেত্রে চীনের হাতে রয়েছে মোট 1,44,017টি আর্মোড ভেহিকলস। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 1,48,594টি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 3490টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 100টি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে চীনের হাতে রয়েছে মোট 1000 টোড আর্টিলারি। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 3975টি towed artillery. Navy fleet strength, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনা নৌবাহিনীর হাতে রয়েছে মোট 754টি যুদ্ধজাহাজ। অপরদিকে ভারতীয় নৌবাহিনীর হাতে রয়েছে মাত্র 293টি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 47টি ফ্রিগেট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 14টি ফ্রিগেট। করভেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 72টি করভেট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 18টি করভেট। সাবমেরিন, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 61টি সাবমেরিন। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 18টি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 36টি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে ভারতের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 150টি পেট্রোল জাহাজ। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 135টি পেট্রোল জাহাজ। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 50টি ডেস্ট্রয়ার্স। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র 13টি ডেস্ট্রয়ার্স। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে চীনের হাতে রয়েছে মোট 3টি এয়ারক্রাফট ক্যারিয়ার। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার। এক্সটার্নাল ডেট, চীনের মোট এক্সটার্নাল ডেট 1218 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট external debt 371 billion dollar. Foreign reserve, চীনের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ 3450 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ 627 বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, চীনের মোট ক্রয় ক্ষমতা 31,227 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের ক্রয় ক্ষমতা 13,104 বিলিয়ন ডলার।